বানাইছি এয়ার কুলার, যদিও এটা আমাদের কানেকশনের জন্য আপাতত বন্ধ হয়ে গেছে। আমার নাম হচ্ছে আদৃত পরশু দিবান, আমি অ্যাসিড স্কুল এর বাংলা ভার্সনের সেভেনের আর্টে পড়ি। তো আমার আমার এই প্রজেক্টে আমি বেশি কিছু না চেষ্টা করছি খুবই অল্পের ভিতরে একটা এয়ার কুলার তৈরি করার, যেখানে আমি একটা ফ্যান ফ্যান ব্যবহার করছি, ডি ক্যাবিনেট ফ্যান। এটার এইটার পিছনে আমার খরচ পড়েছে প্রায় দুই তিনশো টাকা মতো, তিনশো টাকা মনে হয় এক্স্যাক্টলি। আর এই পাইপে কানেক্টরের দাম আমার বাসায় ছিল যদিও এটা, কিন্তু যদি আপনি এটা মার্কেটে কিনছেন এটার দাম আশি টাকার ভিতরে দুইটা হয়ে যাবে। প্লাস এই বক্সটা হচ্ছে হলো বেশি দাম, এই বক্সটা ষাট টাকার একটি বক্স। আর আরেকটা জিনিস হচ্ছিল আমার যেটা মেন মেশিন, যেটা হচ্ছে হলো এইটাকে পানিকে বাষ্পে পরিণত করে, সেটা হচ্ছে আমার মিস্ট মেকার মেশিন। আর এটা থেকে ঠান্ডা হাওয়া বের হওয়ার কারণ কারণ হচ্ছে হলো কারণ এখানে আমরা হচ্ছে ঠান্ডা পানি ব্যবহার করেছি। এই ঠান্ডা পানি যখন বাষ্পে পরিণত হয় তখন এটা অতিরিক্ত ঠান্ডা থাকে। এখন এখন আমরা সবাই তো আর এয়ার কুলার আর কেনার গরমের ভিতরে যোগ্যতা আসলে হয়েও ছাড়ে না, ফ্যামিলিগত একটু ফাইন্যান্সিয়াল অবস্থাই থাকে, তখন আমরা খুব কম দামের ভিতরে এটা বানিয়ে ফেলতে পারি। এটাতে আমাদের মোট খরচ প্রায় তেরোশো চোদ্দশোর ভিতরে এনাফ হয়ে যাওয়ার কথা। এটাই স্যার।
ঠান্ডা আসছে মনে হচ্ছে, অনেক ঠান্ডা।
হ্যাঁ স্যার, ঠান্ডা
রুম কি পুরো ঠান্ডা হয়ে যাবে?
না স্যার, রুম ঠান্ডা হবে না, কিন্তু আপনাকে ঠান্ডা করে দিতে পারবো।
ওকে, ঠিক আছে, thank you.